আমাদের জনসংখ্যার অর্ধেক নারী। নারীর জ্ঞান এবং যোগ্যতাকে কাজে লাগাতে হবে।
জি।
চেষ্টা চলছে, কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে? নারীর জ্ঞান এবং যোগ্যতাকে কাজে লাগাতে যেয়ে আমাদের সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি যদি পশ্চিমা দুনিয়ার দিকে তাকান, পশ্চিমা দুনিয়া কিন্তু অলমোস্ট শেষের দিকে।
সে আগামী দশ বছরে আমাদের এই বাংলাদেশে দশ বছর বা বিশ বছর মানে ফিউচারে কি ধরনের চ্যালেঞ্জগুলো আসতে পারে এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় আমরা কি করতে পারি? আপনাকে প্রশ্ন করার কারণ হচ্ছে যে আপনি অলরেডি একটা সফল মডেল পরিচালনা করছেন। ইতিমধ্যে আপনি, আমি যতদূর জানি যে দেশে বিদেশি ইউনিভার্সিটিগুলোতেও আপনি গবেষণা করেছেন, আমেরিকার নটিংহাম ইউনিভার্সিটিতেও আপনি গবেষণাপত্র জমা দিয়েছেন। অর্থাৎ আপনার এই ব্যাপারে ভাস্ট নলেজ আছে। সেই অভিজ্ঞতা এবং নলেজের একত্রিতভাবে আমরা জানতে চাই যে আগামী ফিউচারে বাংলাদেশের এডুকেশন যে সেক্টরটা, এখানে কি কি চ্যালেঞ্জ হতে পারে এবং এগুলো আমরা কিভাবে উত্তরণ করতে পারি স্যার?
প্রযুক্তি প্রচণ্ড গতিতে এগিয়ে যাচ্ছে। প্রযুক্তির এই অগ্রগতির সাথে সাথে আমাদের ছেলে মেয়েগুলোও কিন্তু এগিয়ে যাচ্ছে। তাদের আইকিউ লেভেল অনেক হাই হয়ে যাচ্ছে। মানে ওদের এই বয়সে আমার যে আইকিউ লেভেল ছিল, আমি নিশ্চিতভাবে ওরা কিন্তু এই বয়সে অনেক বেশি আইকিউ নিয়ে দিন পার করছে। সো আমি যদি ওদেরকে নিয়ে কাজ করতে চাই, আমার টিচারদেরকে অনেক বেশি স্মার্ট হতে হবে।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ।
জি।
বিশ্বের সভ্য দেশগুলোতে কি হয়, সেসব দেশে কিন্তু শিক্ষকরা হচ্ছে হাইয়েস্ট পেইড, যার ফলে সেই দেশের সর্বোচ্চ যোগ্য মানুষগুলোই শিক্ষক হয়।
রাইট।
এই যে কয়েকদিন আগে জার্মানির চ্যান্সেলর মার্কেলকে ইঞ্জিনিয়ার, ডাক্তার তারা বলছে যে আমাদের বেতন শিক্ষকদের সমান করে দেওয়া হোক। উনি বলেছে শিক্ষকরা ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করে, দুজনের বেতন সমান হতে পারে না। মানে তাদের দেশের সবচেয়ে মেধাবীরা শিক্ষক হয়। ফিনল্যান্ডে আমি জানি যে সবচেয়ে মেধাবীদেরকে নিয়ে একটা ট্রেনিং করায়, সেইখানে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে তারা প্রি প্রাইমারি শিক্ষক হয়, তারপরে যারা ভালো করে তারা প্রাইমারি, তারপরে পার্টি হাই স্কুল, তারপরে পার্টি কলেজ। কেন? কারণ তারা হচ্ছে তৈরি করবে। সবচেয়ে মেধাবীদিকে সেখানে যেতে হবে। সবচেয়ে মেধাবীদিকে যেতে হলে তাদেরকে উচ্চ বেতন দিতে হবে, তাদেরকে আকর্ষণ করতে হবে। বাংলাদেশে কি হয়েছে, সবচেয়ে কম মেধাবী যারা, যাদের কোথাও কোনো চাকরি নাই, তারা বাধ্য হয়ে শিক্ষক হয়।
তো এটা একটা বিরাট সমস্যা। আমি মনে করি কর্তৃপক্ষের এটার দৃষ্টি মানে এটার দৃষ্টিপাত করা উচিত এবং সবচেয়ে মেধাবীদেরকে শিক্ষক বাড়ানো উচিত, কারণ এটা একটা বিরাট চ্যালেঞ্জ হতে যাচ্ছে। কারণ আমাদের ছেলেমেয়েরা অনেক উচ্চ মানের হয়ে যাচ্ছে, তাদেরকে ফেস করার জন্য ভালো শিক্ষক লাগবে। এটা একটা। দ্বিতীয়ত, প্রযুক্তি আবার বলবো তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের পড়াশোনা বহু কিছু প্রযুক্তি ভিত্তিক হয়ে যাচ্ছে। সো আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আস্তে আস্তে প্রযুক্তি ভিত্তিতেই কাজ করা উচিত, যেটার জন্য অনেক টাকার প্রয়োজন, যেখানে সরকারকে উদ্যোগ নিতে হবে। বাট এইখানে একটা মজার বিষয় বলি, সরকার যে উদ্যোগ নেয়নি তা না, সরকার বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকার ডিজিটাল জিনিসপত্র কিনে দিয়েছে। আপনি শুনে অবাক হবেন এবং কষ্ট পাবেন, টোটালি অপচয়। কারণ ওইগুলো কেউ খুলেও একদিন দেখে না, বা খুলে দেখার মতো কোনো যোগ্য লোক ওই প্রতিষ্ঠানে নাই।
রাইট,
কারণ ওই যে মনে করেন একটা IT qualified লোককে ওখানে দিতে হবে, IT qualified লোক তো অত কম বেতন এখানে যাবে না। সো আমি এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছি যেখানে কোনো IT teacher নাই, যার ফলে সরকারের কোটি কোটি টাকার জিনিস এমনিই নষ্ট হয়ে যাচ্ছে। সো এখানে সরকারকে উদ্যোগ নিতে হবে।
জি।
তিন নম্বর চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের জনসংখ্যার অর্ধেক নারী, নারীর জ্ঞান এবং যোগ্যতাকে কাজে লাগাতে হবে।
জি।
চেষ্টা চলছে, কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে? নারীর জ্ঞান এবং যোগ্যতাকে কাজে লাগাতে যে আমাদের সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি যদি পশ্চিমা দুনিয়ার দিকে তাকান, পশ্চিমা দুনিয়া কিন্তু অলমোস্ট শেষের দিকে। আগামী তিরিশ থেকে চল্লিশ বছর পরে আপনি দেখবেন পশ্চিমা দুনিয়ার সকল নেতৃত্ব এশিয়ান, আফ্রিকান এবং আরবদের হাতে। কেন? তাদের সংসার নাই, তাদের সন্তান নাই, আর যে সন্তানগুলো থাকে সেগুলো অ্যাবনর্মাল ভাবে বড় হয়, কারণ বাবা মা নাই, যার ফলে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেদিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সংসারগুলোও কিন্তু ভেঙে যাচ্ছে, সন্তানরা ড্রাগ এডিক্ট হয়ে যাচ্ছে, অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে, আমাদের সমাজ কিন্তু একসময় ধ্বংস হয়ে যাবে। আমি অধ্যক্ষ হিসেবে দীর্ঘদিন কাজ করার পর আমি একটা জিনিস দেখেছি, আমার প্রতিষ্ঠানে যত অ্যাবনর্মাল বেবি, ডিস্টার্ব বেবি বা সমস্যাজনক বেবি, তাদের মারা হয় ডাক্তার, না হলে ব্যাংকে চাকরি করে, না হলে কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করে, এবং তারা কোনোভাবেই সন্তানকে সময় দিতে পারে না। এর ফলাফল হচ্ছে ভয়াবহ, আমাদের জেনারেশন ধরে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সমাধান কি? কারণ মেয়েরা যোগ্যতায় বলেন, মেধায় বলেন, কোনো কিছুতে পিছিয়ে না। তাহলে এটা আমরা ইউজ করবো না কেন? আমাদের এটা ইউজ করতে হবে। এটা যদি ইউজ না করি তাইলেও জাতির ক্ষতি। বাট আমাদের মনে হয় একটা উপায় বের করা দরকার, যে যে মাদের সন্তান আছে তারা অবশ্যই কাজ করবে, কিন্তু কর্তৃপক্ষকে একটা ব্যবস্থা করতে হবে যেন ওই মা সন্তানকে এবং সংসারকে পরিমিত পরিমাণ সময় দিতে পারে।
জি।
এটা কর্তৃপক্ষ চাইলেই ব্যবস্থা করতে পারবে। এটা যদি নিশ্চিত করা যায় তাহলে কি হলো, আমরা নারীর মেধাটাকে ইউজ করলাম, একই সাথে আমরা নিশ্চিত করলাম আমাদের সংসারগুলো ভাঙছে না, একই সাথে নিশ্চিত করলাম আমাদের বাচ্চাগুলো একদম সঠিকভাবে পুরো যত্ন সহকারে বড় হচ্ছে। এবং এই যত্ন কিন্তু শুধু এই নয় রেজাল্ট, এই যত্ন মানে সে মানসিকভাবে সুস্থ, সে নৈতিকভাবে সুস্থ এবং জীবনের প্রয়োজনীয় দক্ষতা নিয়ে বড় হচ্ছে।